রায়গঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে কাশিবাটি লোকনাথ মন্দির সংলগ্ন এলাকায় SIR নিয়ে সচেতনতামূলক পদযাত্রা করলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি পাড়ায় পাড়ায় বিভিন্ন রাস্তায় পায়ে হেঁটে পরিভ্রমণ করেন এবং শেষে এক জায়গায় জমায়েত হয়ে SIR নিয়ে মানুষকে সচেতনতা বক্তব্য রাখেন এবং সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন।
স্যার, এর বৈধ ভোটার রক্ষার অভিযান আমরা চালিয়েছি। আমি আজকে ১ নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর নয়ন দাসের নেতৃত্বে ও আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী রয়েছেন, মহিলা শহর তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পী দাস রয়েছেন। হ্যাঁ, আমরা সকলে মিলে প্লাস ১ নম্বর ওয়ার্ডের জনগণরা আজকে আমরা সবাই পায়ে হাঁটলাম আর জনসংযোগ করলাম। আমরা সবাইকে আশ্বস্ত করেছি যে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন। একটা বৈধ ভোটার নাম তালিকা থেকে কাটা যাবে না, তার জন্য হ্যাঁ সর্বস্ব প্রয়াস লড়াই আমাদের থাকবে। তাই ওনাদেরকে আশ্বস্ত করলাম যে আপনারা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, জনপ্রতিনিধিরা। হ্যাঁ, এখন আমি আজকে যেটা দেখলাম, এই ১ নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দারা আছে তারা কোনো অন্য রাজনৈতিক দলকে বিশ্বাস করতে পারছেন না, না কোনো কংগ্রেস, সিপিএম, বিজেপি তারা নাইও আর তাদের বিশ্বাসও করছেন না। তাদের একমাত্র আস্থা বিশ্বাস আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধির উপর রয়েছে। কেননা তারা জানেন যে এই অভিযান থেকে কেউ যদি বাঁচাতে পারে সেটা তৃণমূল কংগ্রেস পারে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারে। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আজকে আমি শিবশঙ্কর রায়চৌধুরী, নয়ন দাস, শিল্পী দাস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা এই অভিযানে সামিল হয়েছি। আর সাধারণ মানুষ যেই হিসাবে সাড়া দিচ্ছেন, হ্যাঁ, আগামী বিধানসভা আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস কত ভোটে লিড হবে, হ্যাঁ, সেটা আপনার সময়ের অপেক্ষা। আর সেই যেই হিসাবে সাধারণ মানুষ আশীর্বাদ আর ভালোবাসা দিচ্ছেন, তাতে আপনারা চারদিকে আমরা যেটা খবর পাচ্ছি, আপনারা দেখে নেবেন পশ্চিমবঙ্গে 250টার বেশি সিট নিয়ে এবার তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য সরকার প্রতিষ্ঠিত করতে চলেছে।
আপনার বিধানসভায় এসআইআর কাজ কত পার্সেন্ট এগিয়েছে?
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।